বাংলাদেশে ফ্যাসিবাদী আওয়ামী লীগ নেতাদের খেলা যে শেষ তা এক প্রকার নিশ্চিত। ইতিহাসের ধারাবাহিকতায় সময়ের স্রোত যেন বলছে, দেশে আওয়ামী লীগ নেতাদের এক পালকও উড়তে দেবে না বাংলার জনগণ। তবুও তারা বাংলাদেশে আসার জন্য পায়তারা করছে। আর এখন বাংলাদেশে আসার জন্য আওয়ামী লীগের শেষ সম্বল ভারত। আওয়ামী লীগ হাঁটু গেড়ে হাত পেতে ভারতের দিকে করুণ দৃষ্টিতে তাকিয়ে রয়েছে। তবে ভারতের অবস্থাও একেবারেই সহজ নয়। তারা বিশ্ব মঞ্চে আওয়ামী লীগকে সমর্থন দিয়ে নিজেই এখন বিপদে পড়ছে। ভারত কি এখনও আওয়ামী লীগকে সমর্থন দিচ্ছে, নাকি বাংলাদেশের সাথে সম্পর্ক এগিয়ে নিতে অন্য কিছু ভাবছে? ছাত্র জনতার ব্যাপক গণ আন্দোলন ও বিক্ষোভের মুখে গত বছরের আগস্টে বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদ থেকে ক্ষমতাচ্যুত হয়ে স্বৈরাচারী শেখ হাসিনা পালিয়ে ভারতে চলে যান। এরপর থেকে হাসিনা সেখানেই অবস্থান করছেন। অন্যদিকে দেশ ছেড়ে পালানোর পর হাসিনা সহ তার দলের নেতাদের বিরুদ্ধে হত্যা, মানবতা বিরোধী অপরাধ ও দুর্নীতির অভিযোগে অনেক মামলা হয়েছে। আটককৃত নেতাদের বিচারিক কার্যক্রমও শুরু হয়েছে। বর্তমান পরিস্থিতিতে আওয়ামী লীগ নেতাদের জন্য দেশের মাটিতে ফেরা অসম্ভব, কিন্তু তবুও শেষ আশ্রয় হিসেবে তারা ভারতের দিকে তাকিয়ে আছে। আওয়ামী নেতাদের অনেকের বিশ্বাস এবং প্রত্যাশা, ভারত কিছু একটা ভূমিকা রাখবে, যার মাধ্যমে আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে আবারও ঘুরে দাঁড়াবে। কিন্তু ভারতের অবস্থানও এখন আর আগের মতো সহজ নয়। বিশ্ব মঞ্চে আওয়ামী লীগকে সমর্থন করতে গিয়ে তারা নিজেই পড়েছে বড় বেকায়দায়। আওয়ামী লীগের পাশে দাঁড়ানো তাদের জন্য একরকমের রাজনৈতিক ঝুঁকি, সেটা তারা বুঝতে পারছে। বাংলাদেশে আওয়ামী লীগ সরকারের পতনের পর ভারতের বুকে টান পড়ে। তারপর থেকেই ভারত আওয়ামী দৃষ্টিতে বাংলাদেশকে দেখছে। জুলাই বিপ্লবের পর ভারত বাংলাদেশের মধ্যে বিভিন্ন বাকযুদ্ধ চলেছে, যা আওয়ামী লীগের আনন্দের খোরাক জুগিয়েছিল। কিন্তু এখন পাশার দান পাল্টে গেছে। বিশ্বমঞ্চে আওয়ামী লীগকে নিয়ে অনুযোগ করায় ভারতের বেশ ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে। এমনকি এখন পুরো ভারতবর্ষের অর্ধেক জনগণও চায় হাসিনা তাদের দেশে না থাকুক। এমন পরিস্থিতিতে দিল্লির সাথে বাংলাদেশের বরফও একটু গলছে। ভারত থেকে সুখবর এসেছে বাংলাদেশে। সম্প্রতি ওমানের রাজধানী মাস্কাটে তৌহিদ জয়শঙ্করের বৈঠকের পর দিল্লি থেকে সুখবর এসেছে ঢাকায়। চৌকস কূটনীতিক রিয়াজ হামিদুল্লাহর এগ্রিমো গ্রহণ করেছে দিল্লি। রিয়াজ এখন দিল্লিতে বাংলাদেশের নতুন হাইকমিশনার। এদিকে আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীদের দাবি, আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর হামলা, মামলা, বিশেষ করে সনাতন বা হিন্দু সম্প্রদায়ের বাড়িঘর মন্দিরে যেসব হামলা হয়েছে সেটি ভারত ভালো চোখে দেখছে না এবং ভারত তাদের স্বার্থেই এ পরিস্থিতিতে কিছু একটা উদ্যোগ নেবে বলে আভাস পেয়েছেন তারা। এদিকে আবার সম্প্রতি সার্ক পুনরুজ্জীবন প্রশ্নে সন্ত্রাসবাদ বিষয়ে বাংলাদেশকে সতর্ক করেছে ভারত। ওমানের রাজধানী মাস্কাটে তৌহিদ জয়শঙ্করের বৈঠকে এই সতর্কবার্তা জানানো হয়। তাছাড়াও ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বাংলাদেশকে নিয়ে দিল্লি বিশ্ববিদ্যালয়ের সাহিত্য উৎসবে মন্তব্য করেছেন।
এস জয়শঙ্কর দিল্লি বিশ্ববিদ্যালয়ের সাহিত্য উৎসবের একটি ভিডিও টুইট করেছেন, যেখানে তিনি সংখ্যালঘুদের ওপর একের পর এক হামলা উদ্বেগজনক বলে জানিয়েছেন। তিনি আরও বলেন, তাদের সিদ্ধান্ত নিতে হবে তারা কী ধরনের সম্পর্ক চায়। প্রতিদিন তারা অকারণে ভারতকে দোষারোপ করে। আসলে বাংলাদেশের সাথে সাম্প্রতিক সম্পর্কের টানাপোড়েনকে নিয়েই তিনি এই টুইট করেছেন। এদিকে আওয়ামী নেতারা ভাবছে তাদের সমর্থন করেই মনে হয় ভারত মন্তব্য করছে, কিন্তু না। বাংলাদেশ ভারত সম্পর্ক নতুন করে আবার উজ্জীবিত হওয়ার সুযোগ খুঁজছে দুদেশই। ইতিমধ্যে দূত পাঠানোয় ভারত থেকে সবুজ সংকেতও পেয়েছে বাংলাদেশ। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, আওয়ামী লীগের উচিত হবে ভারতীয় আধিপত্যবাদের যে রাজনীতিটা তারা সবসময় সাথে নিয়ে হেঁটেছে, সেই বলয় থেকে বেরিয়ে নিজস্ব রাজনীতিতে ফেরা। Luna Afroz Nipa, News 24।